এই নে, আমার জুতোটা নে, পরিষ্কার করে দে, দুশো টাকা।
বাহ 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 বাহ, এখনো দেখছি টাকার গরম কমেনি তোর। সামান্য একটা জুতো পরিষ্কার করার জন্য দুশো টাকা। ঠিক আছে, আমি আজকে দেখব তোর টাকার গরম কত। এই আমার জুতোটা পরিষ্কার করে দে, তোকে পাঁচশো টাকা দিব।
এই আমার জুতো পরিষ্কার কর, এক হাজার টাকা দিব।
এক হাজার টাকা? এই আমার জুতোটা পরিষ্কার করে দে, আমি তোকে দুই হাজার টাকা দিব।
আমি তোকে চার হাজার টাকা দিব, আমারটা পরিষ্কার কর।
চার হাজার টাকা অনেক গরম টাকার, তাই না? এই আমার জুতোটা পরিষ্কার করে দে, আমি তোকে ছয় হাজার টাকা দিব।
আচ্ছা ছয় হাজার টাকা দিবি? দেখি তোর টাকার কত গরম। আমি তোকে আট হাজার টাকা দিব, আমারটা পরিষ্কার কর।
আমার জুতোটা ভালো করে পরিষ্কার করে দে, আমি তোকে নয় হাজার টাকা দিব।
আমি তোকে দশ হাজার টাকা দিব, আমারটা পরিষ্কার কর। এই নে।
এই যে দশ হাজার টাকা, এই নে, পরিষ্কার করে দে।
ধর, জুতোই পরিষ্কার করবো না, এই জুতো দে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমিও পরিষ্কার করে দেবো। হ্যাঁ।
আল্লাহ, টাকা জোগাড় হয়ে গেছে, এই টাকা দিয়ে আমার মায়ের চিকিৎসা করতে পারবো।
এক্সকিউজ মি ভাইয়া।
জি ভাইয়া, একটা বিষয় বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন?
জি বলুন।
ওই যে ছোট্ট একটা মেয়ে, যার কাছ থেকে আপনারা জুতা পলিশ করাইলেন, আর আপনারা দেখলাম দুজনে খুব ঝগড়া করলেন এবং রাগারাগি করলেন, একজন একজনের সাথে এতটা রাত বিহেভ করলেন, শেষে দুজন দশ হাজার দশ হাজার বিশ হাজার টাকা বাচ্চাটাকে দিয়ে আসলেন এবং জুতাও পলিশ করালেন না, আপনারা রাগ করে চলে আসলেন। আবার দেখতেছি আপনারা ঠিক সেই দুজনে আবার হাসি খুশি হয়ে যাচ্ছেন। বিষয়টা ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন?
প্র্যাকটিক্যালি হয়েছে কি, মেয়েটা অনেক অসহায়, ওকে আমরা ইনডিরেক্টলি হেল্প করেছি, এছাড়া আর কিছুই না।
ব্যাপারটা একটু খুলে বলুন তো প্লিজ, আমি ঠিক বুঝতে পারছি না।
আপনাকে বুঝিয়ে বলছি।
তোমার মা তো অনেক অসুস্থ, অনেক টাকা লাগবে, তুমি কি টাকা অ্যারেঞ্জ করতে পারবা? বিশ হাজার টাকা।
দেখি পারি কিনা।
তুমি কেমনে পারবা? আচ্ছা যাই হোক, তোমার কি বাবা আছে?
না। আল্লাহ, এতগুলো টাকা আমি কই পাবো? আমার মায়ের সুস্থ করে দাও। এতগুলো টাকা আমি কই পাবো?
এখন বুঝতে পেরেছেন?
কি বলছেন ভাইয়া, এমন একটা সুন্দর কাজ আপনারা করছেন?
শুনুন, আমাদের সমাজে এমন গরিব মানুষ আছে, মধ্যবিত্ত পরিবারের মানুষ আছে, যারা কারো কাছে হাত পাততে পারে না, যারা অসহায়, কিন্তু মানুষের কাছে চাইতে পারে না, মুখ ফুটে বলতে পারে না তাদের কি সমস্যা। আমাদের উচিত এই সমস্যাগুলো সমাধান করা, আমাদের উচিত এই মানুষগুলোর পাশে এসে দাঁড়ানো। এতটুকু কাজই করেছি ভাই। তবে এটা ভেবে ভালো লাগছে যে বাচ্চাটাকে আমরা হেল্প করতে পেরেছি।
কি বলছেন ভাইয়া, এমন একটা সুন্দর কাজ আপনারা করছেন? সত্যিকার অর্থে আপনাদের স্যালুট করা উচিত।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা আসি, চল।